ধান আলু চাষ করে লস খেলেও সবজি চাষ করে লাখপতি বাঁকুড়ার কোতুলপুর ও জয়পুর ব্লকের একাধিক কৃষক। হ্যাঁ, ঠিকই শুনছেন, চাষ করেও লাখপতি হওয়া যায়। আজ আপনাদের দেখাবো একেবারেই ভিন্ন ছবি। বরাবর খবরে দেখেছেন দেনার দায়ে সর্বশান্ত হয়েছেন, আত্মহত্যাও করেছেন অনেক কৃষক। অনেক চাষি মহাজনের ঋণ শোধ করতে পারছেন না। তার উপর আবহাওয়া খামখেয়ালিপনা সব মিলে মিশে কৃষকদের অবস্থা একেবারেই শোচনীয়। কিন্তু আজকের ছবি একেবারেই অন্য। দেখুন তাহলে, চাষ করেও লাখপতি হওয়া যায় সেই ছবি। আমরা চাষ বলতে বিশেষ করে ধান ও আলু চাষটা বুঝি। লাভ হলে এর থেকেই হয়, আর না হলে লস। আর সেটা জেনে শুনে চাষ করতে গিয়ে বছরের পর বছর কৃষকরা দেনার দায়ে ঘটি বাটি হারাতে বসেছে। কিন্তু কোনোদিন ভাবেননি ওই জমিতেই যদি অন্য কোনো ফসল ফলানো যায় তাহলে লস তো দূরের কথা, লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব। আর এই ভাবনা অনেক কৃষকেই নেই বলেই আজ এই দুর্দশা। বারবার খবরের শিরোনামে উঠে আসে বিভিন্ন জেলার চাষিদের খবর। কিন্তু বাঁকুড়ার কোতুলপুর ও জয়পুর ব্লকের গোপীনাথপুর, দারাপুর, সাগর মেঝে, ময়নাপুর, বেলিয়া, হেতিয়া সহ দুই ব্লকের বিভিন্ন এলাকার কৃষকরা তারা আলু ও ধান চাষ করে অনেক টাকা লস খেয়ে তারা জোর দিয়েছেন মনোহরের সবজি চাষে। তা বলে এই নয় তারা আলু ও ধান চাষ ছেড়ে দিয়েছেন। ধান আলুর পাশাপাশি চাষ করছেন কাঁচা লঙ্কা। বিঘা প্রতি পঞ্চাশ হাজার টাকা খরচা হলেও সারা বছর সে জমির থেকে লক্ষ লক্ষ টাকা আয় করেন এক কৃষক। শুধু তাই নয়, কাঁচা লঙ্কার পাশাপাশি লাগিয়েছেন বাঁধাকপি ও ফুলকপি, পেঁয়াজ, গুঁড়ো আলু, ধনেপাতা সহ বিভিন্ন সবজি, যা বাজার মূল্য কেজি প্রতি অনেক টাকা দাম। এই ফসল চাষ করে হচ্ছে লক্ষ লক্ষ টাকা। বাঁধা ও ফুলকপি কেজি প্রতি কুড়ি থেকে তিরিশ টাকা দরে বিক্রি হচ্ছে বাজারে। আর কাঁচা লঙ্কার দাম তো সকলেরই জানা। একসময় কাঁচা লঙ্কা বাজারে অমিল হয়ে পড়েছিল। সোনার সঙ্গে তুলনা করেছে সেই কাঁচা লঙ্কাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখা গিয়েছিল। এখন সেই হারে দাম না হলেও তবে দাম রয়েছে ভালোই, লস নেই চাষে। তাই কোতুলপুরের এক কৃষক কি কি চাষ করেছেন, কত টাকা লাভ হচ্ছে, নিজের মুখে শুনে নিন ঠিক তিনি কি বলেছেন। চলুন আপনাদের শোনাবো। Bureau report, B C N Bangla.
পঁচিশ টাকা, পঁচিশ টাকা কেজি।
ফুলকপি কত করে বিক্রি করছেন? কতটা ফুলকপি লাগিয়েছেন?
তেরো কাটা আছে।
তেরো কাটা।
হ্যাঁ,
মোটামুটি খরচা কত হয়েছে আর আহ, রোজগার কত?
রোজগার এবছর বাজারে ভালো হবে মোটামুটি, ওই তুমি ধরুন না হাজার চল্লিশেক টাকা থাকবে ওইটাতে।
আহ, এখন কত করে কেজি বিক্রি করছেন?
কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হুম,
এক একটা ফুলকপির ওজন কত করে হয়?
নশোর থেকে এক কেজি।
নশো থেকে এক কেজি।
হুম হুম,
তাতে করে প্রফিট হচ্ছে, অন্যান্য বছর তুলনায় প্রফিট হচ্ছে।
প্রফিট হচ্ছে।
আচ্ছা, বাঁধাকপি কত করে আহ, বিক্রয় করছে?
বাঁধাকপি ওই কাটা পঁচিশেক থাকে, পঞ্চাশ হাজার টাকা খরচা বলুন।
বিঘে পঞ্চাশ হাজার টাকা খরচা আছে।
হুম হুম।
এই যে লঙ্কাটা লাগিয়েছেন, কতদিন আগে লাগিয়েছেন?
মোটামুটি তুমি ধরুন ওই শ্রাবণ মাসের সময়।
শ্রাবণ মাস।
হুম।
এখন পর্যন্ত কত টাকার বিক্রি করে- করেছেন?
ওই হাজার কুড়ি টাকার বেচা কেনা হয়েছে।
কুড়ি হাজার টাকা।
হুম
বিঘা প্রতি পঞ্চাশ হাজার টাকা খরচা পড়ছে।
হুম।
কতদিন চাষ করছেন এই লঙ্কা?
লঙ্কায় বছর আসতে হলো।
শুধু কি আপনি লঙ্কা চাষই করেন না তার সাথে সাথে?
না, ওই আমি কপি চাষ করি, লঙ্কা চাষ করি, আলু চাষ করি, তোমার এমনি ইত্যাদি ফসল চাষ করি।
আপনি
ষোলো সতেরো বছর থেকে চাষে নেমে গেছি।
যখন সবজির দাম কমে যায় তখন কী করেন?
কী করবো এখন উপায় নাই, যেমন চলে তেমন বিক্রি করতে হয়।